কোথাও কোনো ডিস্টার্ব করে না, আর এরকম কাজ করছো,
লাইট চলছে, লাইট চলছে, লাইট চলছে,
এইগুলো তুলছো না, তোমার কিছু একটা চিট করে দিতে হবে।
তোমার জন্য আমাদের সালা বদনাম হচ্ছে।
আমাকে দৌড়ে আসতে হলো, এগুলো চেঁচে একটা টাকা দিয়ে চেঁচে এগুলো তুলে দিতে হবে।
হ্যাঁ,
টানা বৃষ্টিতে বিপর্যস্ত পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একাধিক রাস্তা, আর সেই রাস্তা পুজোর আগে মেরামতির কাজ পর্যবেক্ষণে নামলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। শুক্রবার পাণ্ডবেশ্বরের ডিভিসি মোড় থেকে পাণ্ডবেশ্বর রেলগেট পর্যন্ত রাস্তা মেরামতির সময়সীমা বেঁধে দেন সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থাকে। পাশাপাশি দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত কাঁটাবেড়িয়া থেকে বড়গড়িয়া যাওয়ার রাস্তা তৈরির জন্য সাত কোটি টাকা ব্যয় করে অবিলম্বে কাজ শুরুর কথা জানান।
খারাপ আছে, সে রাস্তাগুলো ঠিক হবে। আজকে সরপির রাস্তার কাজ শুরু হয়েছে, রিপেয়ারিং এর কাজ। আমাকে এখান থেকে ফোন করেছিল যে রাস্তার কাজটা খারাপ হচ্ছে, ছুটে এলাম এবং রাস্তার কাজ বন্ধ করলাম। ইঞ্জিনিয়ারকে ডেকেছি, হ্যাঁ ইঞ্জিনিয়ারকে ডেকেছি, তো ইঞ্জিনিয়ার এসছে, কাজ বন্ধ করে গেলাম। ভালো করে কাজ হওয়ার পরেই চালু হবে,
খারাপ রয়েছে পাণ্ডবেশ্বর বিধানসভা, সেগুলো কি আগামী দিনে? হ্যাঁ।
সমস্ত রাস্তা ঠিক হবে। সময় লাগবে, টাকা জোগাড় করতে হবে, ব্যবস্থা করতে হবে। যারা সরকারে থাকে তারা জানে প্রবলেমগুলো কি। সুতরাং মন্ত্রীর কাছে আমরা লিখিত দিয়েছি, কোন কোন রাস্তা খারাপ হয়েছে সেগুলো দিয়েছি। সমস্ত রাস্তা শুরু হয়েছে, জানেন জাটগড়িয়ার রাস্তাটা পুরো সাত কোটি টাকা স্যাংশন হয়েছে, সেখানে কাজ শুরু হয়েছে। এগুলো সব এডিডিএ রাস্তাটা করছে, সরপির ভেতরের রাস্তাটা এডিডিএ টেন্ডারে ডিপিআর হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমাদের পাণ্ডবেশ্বরের রাস্তা মেন যেটা পাণ্ডবেশ্বর ডিভিসি মোড় থেকে পাণ্ডবেশ্বর স্টেশন পেরিয়ে যে রাস্তাটা, সেটা একটা প্রবলেম ছিল, রেল পারমিশন দিচ্ছিল না। তো আমরা রেলকে আমি চিঠি করেছিলাম, রেল চিঠি দিয়ে জবাব দিয়েছেন এবং এই আগামী সাত তারিখে আগামী সাত তারিখে rail, P W D, block, chamber of commerce সবাইকে নিয়ে একটা মিটিং আছে। মিটিং করে সেখানে রাস্তাটা কবে থেকে কাজ শুরু হবে সেখানে ডিসিশন নেবো। কোথাও কোনো ডিস্টার্ব করে না, আর এরকম কাজ করছো,
লাইট চলছে, লাইট চলছে, লাইট চলছে।
এইগুলো তুলছো না, তোমার কিছু একটা চিট করে দিতে হবে।
তোমার জন্য আমাদের সালা বদনাম হচ্ছে।
আমাকে দৌড়ে আসতে হলো, এগুলো চেঁচে একটা টাকা দিয়ে চেঁচে এগুলো তুলে দিতে হবে
হ্যাঁ।
জেসিবি দিয়ে।
এদিন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী রাস্তা পরিদর্শন এবং সময়ের মধ্যে রাস্তা মেরামতির কাজ শেষ করার নির্দেশ। আগামী দিনে কতটা কার্যকর হয় তার দিকে তাকিয়ে এখন পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের বাসিন্দারা। পাণ্ডবেশ্বর থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.